এটা লাইন, এটা লাইন পড়েছে। ওরে বাবা, এখানে দেখো লাইন পড়েছে, সব মন্দিরে পুজো দেবে বলে লাইন পড়েছে এখানে। গঙ্গা মাইয়া কি, গঙ্গা মাইয়া কি, হর হর মহাদেব,
হর হর মহাদেব,
এক থেকে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
নয় দশ সব শেষ।
এত ভালো জায়গা না আসলে বোঝা যায় না, ওই জন্য আসতে তো হবেই। গঙ্গা মাইয়া বয়ে গেছে এখান দিয়ে। আর এই জায়গাটা এখানে অনেকে ফটো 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 সেশন করছে, অনেকে আমাদের টিম যারা আছে ওরা ফটো সেশন করছে।
भाई के चैनल को लाइक करो, शेयर करो और सब्सक्राइब करो। और नए हो गए तो पक्का सब्सक्राइब करो, भाई बहुत अच्छे ब्लॉग बनाते हैं।
Thank you. নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। ঘড়ির কাঁটায় এখন পাঁচটা কুড়ি, আর এই মুহূর্তে আমরা কাশী বাবা বিশ্বনাথ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি গোধুলিয়া রোড ধরে। ভোরবেলা থেকেই কিন্তু ভিড়, সারা রাতই ভিড়। মানে রাত বারোটার সময় যে ভিড়, একটার সময়তেও সেই ভিড়, দশটার সময়তেও সেই ভিড়। এখন ভোর, সব উঠে এখন মন্দিরের দিকে যাচ্ছে সকাল সকাল সবাই আরতিটা দর্শন করার জন্য। যেহেতু শীতের সকাল, হালকা একটু মানে পাঁচটা মানে অনেকটাই মনে হয় যেন রাত রাত ব্যাপার। চারিদিকে আলোয় আর লোকজনে ভর ভরে গেছে পুরো। দেখো চারিদিকে লাইট আর লোকজন দেখো। এখন গঙ্গার ধারে যাব, ওখানে স্নান টান করে মন্দিরে পূজা দেবো। কই ডাক্তারবাবু কই? এইখানটা দেখো কত সুন্দর। চলো চলো, ওই তোমাকেই খুঁজছি, আসো। চলো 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 চলো। এটা লাইন, এটা লাইন পড়েছে। ওরে বাবা, এখানে দেখো লাইন পড়েছে, সব মন্দিরে পুজো দেবে বলে লাইন পড়েছে এখানে। তো অনেক পিছনে লাইন তো।
তবে এ যা লাইন দেখছি তাতে সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। তবে কি এই লাইন শুধুমাত্র কুম্ভ মেলার জন্য, নাকি অন্য অন্য সময়েও এই একই রকম ভিড় হয়? তবে বাবা বিশ্বনাথ দর্শনের জন্য কষ্ট তো করতেই হবে। এ যা লাইন দেখছি তাতে লাইনের কোনো শেষ আর কুল কিনারা খুঁজে পাচ্ছি না। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই দেখি লাইন আর লাইন আর লোক আর লোক।
তো এখন ফার্স্ট কাজ হচ্ছে স্নান করা। স্নান করব, স্নান টান করে লাইনে দেবো।
একবার ভেবে দেখুন, ভোর সাড়ে পাঁচটায় উঠে আপনি বাবা বিশ্বনাথ দর্শনের জন্য যখন যাবেন আর যদি এই রকম লাইন দেখেন, তাহলে আপনার মনে নিশ্চয়ই এইটা হবে যে সত্যি আজকে কি আমরা বাবা বিশ্বনাথ দর্শন পাবো? তবে এই একই কোশ্চেন আমারও মনে হয়েছিল।
সারা রাত ধরেই মনে হচ্ছে লাইন দিয়ে আছে।
কোনো কখনো কোনো তীর্থস্থানে গেলে সিজনে যেতে নেই,
হ্যাঁ হ্যাঁ, সিজনে যেতে নেই। বিরাট ভিড় হবে আজকে।
যেহেতু কুম্ভ মেলা চলছে, তার সঙ্গে এই বাবা বিশ্বনাথ দর্শন করার যে ভিড়, উপচে পড়া ভিড়, এত ভিড়। তো এই হচ্ছে ঘাট, আমরা ঘাটে চলে এসেছি, সিঁড়ি দিয়ে নামছি এখন। বাবা, আরতি কি এখানে হবে? হবে দর্শন, সকালের আরতি। ভাইয়া আর আরতি হো গিয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, होता है ना धार में, गंगा के धार में। ঠান্ডা কিন্তু ভালোই আছে, এই ঠান্ডার মধ্যেই আমরা স্নান করব। তো স্নান করার জন্য আস্তে আস্তে নিচে যাচ্ছি এখন। এইখান থেকেই সকলে স্নান টান করতে পারবে, আর ওয়ান বাই ওয়ান স্নান করতে হবে, কারণ ব্যাগপত্র থাকে তো, সেগুলো একটু নোটিশ করতে হবে। আস্তে আস্তে ঘাটের নিচের দিকে এগিয়ে যাচ্ছি। ঠান্ডার মধ্যে দেখতেই পাচ্ছ জামা টামা খুলে নিয়েছি, এইবার গিয়ে ওখানে ডুব দেবো, স্নান করব। সবাই রেডি হয়ে গেছে। তুষার রেডি? বলো গঙ্গা মাইয়া কি, গঙ্গা মাইয়া কি, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় হর হর মহাদেব।
শীত কোথায়? খালি গায়ে দাঁড়িয়ে আছি, এবার শীত কোথায়? হালকা হালকা ঠান্ডা লাগতে পারে, শীতের সময় তো হালকা ঠান্ডা লাগতেই পারে। এখানে সব স্নান টান করছে, এখানে গিয়ে স্নান করব। হ্যাঁ,
ডাক্তার ফোনে তুলবো ভাই, ওই তুমি ছবিটা দিও ডাক্তার।
জলে নামার আগে মনে হয়েছিল সত্যি কি এত ঠান্ডা কনকনে জলে স্নান করতে পারবো, কিন্তু জলে একটা ডুবকি লাগিয়ে তারপর যেন কোথায় চলে গেল সব ঠান্ডা।
এক থেকে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
এই ছবিটা আমাকে পাঠাবা।
হ্যাঁ, প্রণাম করে, প্রণাম করে। জয় মা গঙ্গে, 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 জয় মা গঙ্গে,
হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। জয় বাবা হর মহাদেব, হর হর মহাদেব, জয়।
হর হর মহাদেব কি এরকম অনেক ঘাট আছে, তার মধ্যে এটা একটা ঘাট। সব ঘাটের নাম আমি হয়তো জানি না, তবে একটু সার্চ করলে হয়তো পেয়েই যাব। আস্তে আস্তে সকাল হচ্ছে, আর সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ঘাটের চারিদিকটা পরিষ্কার ক্লিয়ার হচ্ছে। অনেক বোট দেখতে পাচ্ছি এখানে। এই বোটটা যেমন কাশি যায়। কি দারুণ লাগছে গঙ্গার ধারটা দেখো, অসাধারণ। সকালে হালকা ঠান্ডা লাগতে পারে, কিন্তু গঙ্গার জলে স্নান টান করে কোনো ঠান্ডায় লাগছে না, কোনো ঠান্ডা লাগছে না। আর এত ভালো লাগছে যে গঙ্গার ধার দিয়ে এত সুন্দর রাস্তা করে দিয়েছে, প্রচুর লোক হাঁটছে দেখো। এইখান থেকে হাঁটতে হাঁটতে আমরা মণিকর্ণিকা ঘাট যাব, ওইখান থেকে একটু শর্টকাট হবে, ওই জন্য আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগছে, এত ভালো জায়গা না আসলে বোঝা যায় না, ওই জন্য আসতে তো হবেই। ঘাট থেকে ওইদিকে ঘাট তো, ঘাট থেকে হালকা এগিয়ে আসলাম। এখানে কিন্তু লকার সিস্টেম আছে, জুতো রাখা, জুতো রেখে। আর এই জায়গাটা কি সুন্দর দেখো, সুন্দর সাজানো, দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে। এটা ওই গঙ্গার ধার দিয়ে আমরা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এইখানটা এসে পৌঁছালাম। দেখো পিছনটা কত সুন্দর, ফোর্ট ফোর্ট টাইপের লাগছে, তাই না? আর এই দিকটা হচ্ছে আমাদের নদী, আমাদের গঙ্গা মাইয়া বয়ে গেছে এখান দিয়ে। আর এই জায়গাটা, এখানে অনেকে ফটো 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 সেশন করছে, অনেকে আমাদের টিম যারা আছে ওরা ফটো সেশন করছে। এই যে এই যে লাইন দিয়েছে, এই লাইন দিয়ে ঘুরিয়ে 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 ভিতরে হচ্ছে ওই যে গোল্ডেন যে টেম্পলটা দেখা যাচ্ছে ভেতরে, ওইখানে হচ্ছে বাবা বিশ্বনাথের।
Hello guys, भाई के चैनल को लाइक करो, शेयर करो और सब्सक्राइब करो। और नए हो गए तो पक्का सब्सक्राइब करो भाई, बहुत अच्छे ब्लॉग बनाते हैं, मैंने देखा अभी अभी।
Thank you.
लाइक करो।
আচ্ছা।
তবে এর পরের ভিডিওতে অবশ্যই আমি বাবা বিশ্বনাথ দর্শনের সবথেকে সহজ উপায়, যেখান দিয়ে গেলে আপনারা তাড়াতাড়ি দর্শন করতে পারবেন এবং এই দর্শনের যাবতীয় ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে। সকলে ভালো থাকবেন।